তিনি হচ্ছেন আমাদের আসলাম সাহেব। সাথীরা, বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন আপনারা জানেন আমাদের এই বিএনপিকে আজকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। বিএনপির ঐক্য সম্পর্কে বলা হচ্ছে ঐক্য নেই, অসম্ভব। বিএনপির মধ্যে ইস্পাত কঠিন ঐক্য রয়েছে, তার প্রমাণ আজকে রাজবাড়ী জেলার আটটি ইউনিটের প্রত্যেকটি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, প্রত্যেক দলের নেতৃবৃন্দ আজকের এই সমাবেশে আমাদের সকলে সকলে আমরা এই আনন্দকে ভাগাভাগি করে নিয়েছি। আপনারা ছিলেন মাঠে, হারুন সাহেবের নেতৃত্বে আমরা রাজবাড়ী জেলা বিএনপি, রাজবাড়ী জেলার প্রত্যেকটি প্রোগ্রাম আপনারা সফল করেছেন। সফল করতে গিয়ে একাধিকবার আমাদের অনেক নেতা কর্মী জেল খেটেছেন, কিন্তু ওই ফ্যাসিস্ট আওয়ামী শাহীর কাছে মাথা নত করে নাই। আমরা লক্ষ্য করেছি এই পনেরো বছরে যারা আমার বিএনপির পিঠে কুঠারাঘাত করে বিএনপি ছেড়ে চলে গিয়েছিল, যারা আওয়ামী লীগ করেছে, বিএনপি থেকে যে আওয়ামী লীগ করেছে, এবং যারা আওয়ামী লীগের ফ্যাসিস্টদের সাথে ছায়াসঙ্গী হয়ে থেকেছে, তাদেরকে নিয়ে আমাদের দলের মধ্যে একটি অংশ, আপনারা সেই অংশটিকে ওইভাবে বলতে চাচ্ছি না, আপনারা জানেন কারা সংস্কার ছিল, কারা এটা করতে পারে, তাদের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। খুব পরিষ্কার কণ্ঠে বলতে চাই, তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খভাবে রাখেন। ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করে কোনো লাভ নেই। যারা খেটেছে, তারেক রহমান বলেছেন, যারা মাঠে ছিল তাদের ভিতর থেকেই নমিনেশন দেওয়া হবে। তারেক রহমান যে নমিনেশন দেবে তার পক্ষে আমরা প্রত্যেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা জিয়ার আদর্শে বিশ্বাস করি, যারা আমরা জিয়ার সিনা গেঞ্জি ভাঙা সুটকেসকে অহংকার মনে করি, আমরা সকলে এক ঐক্যবদ্ধ থাকবো, এক একটা হয়ে। অবশ্য অবশ্যই রাজবাড়ী জেলার দুটা সিট এবার এই দেশের এই রাজবাড়ী জেলার মানুষ বিএনপিকে ভালোবেসে, জিয়াউর রহমানকে ভালোবেসে, তারেক রহমানকে ভালোবেসে, শহীদ জিয়ার চিন্তা করে ভালোবেসে, আমাদের নেত্রী খালেদা জিয়াকে ভালোবেসে আমাদের পক্ষে থাকবে। সেই ভোটটা নেওয়ার জন্যে এই মুহূর্ত থেকে আপনারা সকলেই সজাগ থাকুন। আমার বিএনপির কোন লোকের বিরুদ্ধে যেন কোনো অঙ্গুল হেলনে কেউ কোনো দোষারোপ করতে না পারে। আমাদের সততা, আমাদের নিষ্ঠা, আমাদের জিয়ার উনিশ দফা কর্মসূচি, আজকের একত্রিশ দফা কর্মসূচির প্রতি আমাদের যে ভালোবাসা, এই ভালোবাসাকে সাথে এই দেশের মানুষ, আবার বৃদ্ধ মহিলা, একাত্মতা হয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষকে বিজয়ী করবে এই আশা ব্যক্ত করে এবং ওই শেষ লড়াই পর্যন্ত আমরা ইস্পাত কঠিন ঐক্যে থাকবো এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ।